আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই নাম কি?
মোহাম্মদ মুস্তাকিম মিয়া,
মুস্তাকিম মিয়া। ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ ত্রিশাল।
ময়মনসিংহ ত্রিশাল।
জি।
দেখ তো ভাই, আজকে আমাদের অফিসে কি উদ্দেশ্যে আসা আপনার?
টিকিটের জন্য।
টিকিটের জন্য।
জি।
আপনার ফ্লাইট কয় তারিখে ফ্লাইট?
1 তারিখে।
1 তারিখে ফ্লাইট। তাহলে আজকে আসছেন সকল কাগজপত্রগুলো বুঝে নেওয়ার জন্য।
জি।
সবকিছু বুঝে পাইছেন?
জি, সব কিছু বুঝে পাইছি। আমাদের টিকিট, এই যে ভিসার কপি, আর এই যে আমার টিকিট, এটা হচ্ছে ভিসার কপি, এটা হচ্ছে মেইন পাওয়ার।
দেখেন তো আমাদের, একটু আমাদের উঠে একটু দেখেন। ম্যান পাওয়ার, হাতে পাসপোর্ট।
জি। হ্যাঁ জি, পাসপোর্ট।
আচ্ছা, তাহলে সকল কিছু বুঝে পাইছেন, আলহামদুলিল্লাহ।
জি।
তো আপনি আমাদের এখানে কতদিন আগে পাসপোর্ট জমা দিয়েছিলেন?
এই 1.5 মাস।
1.5 মাস।
জি।
তাহলে 1.5 মাসের মধ্যে আপনার সকল কাজ কমপ্লিট হয়ে গেছে।
জি।
ঠিক আছে। তো ভাই আমাদের এখানে কিভাবে আসছিলেন?
এ আমার চাচা হয়, তার মাধ্যমে আসছে, সুমন ভাই।
আপনার চাচা মাধ্যমে আপনি আসেন, আপনার চাচা আপনাদের আমাদের এখানে নিয়ে আসছে, ওনার মাধ্যমে আপনি যাচ্ছেন।
জি চাচা। জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য শুভকামনা রইল আমাদের এইচএমএর পক্ষ থেকে। ঠিক মতো পৌঁছাবেন, আর অবশ্যই যাওয়ার পর সকল কিছু বিষয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? কি হয় না হয় সকল কিছু বুঝে পাইলে আমাদের একটা রিভিউ দিবেন, ঠিক আছে?
জি জি। জি। জি।
ওকে, ধন্যবাদ আপনাকে।